আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So আমি আজকে আপুদেরকে হচ্ছে কিছু হোলসেলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে যেসব আপুরা ভাইয়ারা আছেন যে ঘরে বসে আপনারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তাদের সুবিধার্থে হচ্ছে আজকে ভিডিওটা। সো ভিডিওটা একদমই স্কিপ করবেন না আপুরা। আর যারা রিটেলে নিতে চাচ্ছেন তারাও চলে আসতে পারেন হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So Eastern মল্লিকাতে আসলে লিফটের একে এই বাটিক বুটিক্সের যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু ভাইয়াদের এই শোরুমটা আপনাদেরকে দেখিয়ে দিবে। সো আমি আজকে কিন্তু রিটেলে কোনো প্রাইস বলছি না, আপনারা এসে ভাইয়াদের সাথে কথা বলে নেবেন। আর এখানে মোমবাটিক থেকে শুরু করে সব ধরনের বাটিকের কালেকশন পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকবে, রেঞ্জটা একটু বেশি থাকবে, বাট হচ্ছে যারা হোলসেল নেবেন তাদের ক্ষেত্রে একদম পারফেক্ট। আর যারা রিটেল নেবেন তারাও হোলসেল রেটেই কিন্তু ভাইয়ারা আপনাদেরকে দিয়ে দিবে। সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে খুব ধীরস্থিতে দেখিয়ে দিচ্ছি, সব ধরনের বাটিকের কালেকশন পেয়ে যাবেন। আর এই শোরুমে আসলে কোনো জর্জেট কালেকশন আপুরা পাবেন না, সব ধরনের হচ্ছে সুতি কালেকশনগুলো পেয়ে যাবেন, ব্লক প্রিন্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সব ধরনের বাটিক, আর এগুলো কিন্তু রং উঠবে না। সো একদম প্রিমিয়াম কোয়ালিটির মোম বাটিকের কালেকশন কিন্তু এখানে থাকছে। সো আমি এই যে দেখিয়ে দিচ্ছি এমব্রয়ডারি, তারপর হচ্ছে আপনার ব্লক প্রিন্টের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। সো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। সো আমি ইন্ডিভিজুয়ালি অন্য এক সময় যখন ভিডিও করব তখন আপনাদেরকে খুলে দেখাবো। তারপরেও একটা ডিসপ্লে করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর উন্নাটা কি সুন্দর। সো এই থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন, যারা বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকাতে ভাইয়াদের শোরুমে। সো এই সাইডেও কিন্তু আপনারা সব ধরনের হচ্ছে কটনের থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। তারপর হচ্ছে জমজম সুইস কটনের থ্রি পিসের কালেকশনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যেই থাকছে। সো খুব সুন্দর কিন্তু ভাইয়াদের এই কালেকশনগুলা। আর যারা এক দুই পিস নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো আছে। যার যেটা কালেকশন তারা ভাইয়াদের সাথে কথা বলে নিয়ে নেবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।